আসসালামু আলাইকুম everyone, this is Shamim Hossain, Sylheti Traveller-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আমি আমার বাসা থেকে গাড়ি নিয়ে বের হয়েছি। তো চিন্তা করলাম প্রতিদিনের ন্যায় যে এক রাস্তা দিয়ে আমি অফিসে যাই, আজকে একটু ডিফারেন্ট কিছু আপনাদেরকে দেখাবো। আজকে যাব লাক্কাতুরা চা বাগানে। তো চা বাগানের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্যই আজকে আমি বাইকটা নিয়ে বের হয়েছি। তবে যেদিকে যাওয়ার কথা সেদিকে না গিয়ে উল্টা দিকে আমি যাচ্ছি। আমাদের বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেহেতু বাগানের রাস্তার দিকেই আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই এলাকাটা খুব সুন্দর করে রাস্তাটা নতুন করা হয়েছে, নতুন পিচ ঢালাই রাস্তা দিয়ে আমি বাইক নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের কলাপাড়ার লাস্ট টমটম স্টেশন, এখান থেকে আপনারা সুবিদ বাজার যাওয়া যায়। তো আমরা সোজা চলে যাব, এই রাস্তা ধরে চলে গেলে আপনি বাগানের রাস্তা পেয়ে যাব। তো আমরা মোটামুটি বাগানের কাছাকাছি চলে এসেছি। রাস্তায় সব দিকেই কাজ চলতেছে, এদিকে ড্রেনেজের কাজ চলতেছে। তো আমি এই মুহূর্তে ঢুকে গেলাম বাগানের রাস্তায়। কত সুন্দর একটি বাগান আপনারা দেখতে পাচ্ছেন, চায়ের গাছ সবুজ চারিদিকে, অনেক সুন্দর একটি বাগান, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। তো আমি প্রায় টাইম এদিকে আসি, এদিকে যাতায়াত করি, অনেক জায়গায় যাই। এদিকে গিয়ে এয়ারপোর্ট বের হওয়া যায়। তো আমি এদিকে অনেক প্রায় টাইমই আমি এদিকে গিয়ে এয়ারপোর্ট বের হই, এয়ারপোর্টে কোনো কাজ থাকলে বা এয়ারপোর্টের আশেপাশে কোনো কাজ থাকলে। তো দেখতে পাচ্ছেন আমাদের চারিদিকে শুধু চায়ের গাছ আর চায়ের গাছ, অনেক সুন্দর একটা পরিবেশ। আপনি এই চায়ের বাতাসটা যখন শরীরে লাগে আসলে ঝিম করে ওঠে শরীরটা, খুব একটা রিল্যাক্স একটা ভাব চলে আসে নিজের মধ্যে। তো যাই হোক, আমি এই পাহাড়ের মধ্য দিয়ে যাচ্ছি, দুই পাহাড়ের মধ্যখানে একটি রাস্তা। এই রাস্তাটি মাটির রাস্তা, খুব মানে বালু খুব বেশি, বৃষ্টির কারণে বালু এই মাটিটাকে ধুয়ে বালু হয়ে যায়। আর বালুর মধ্যে বাইক চালাইতে অনেক কষ্ট হয়, চাকা হুট করে গেড়ে যায় বা হুট করে চাকা বাঁকা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছু ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘর বাড়ি অবৈধভাবে এখানে বসেছে, এগুলার বৈধতা কে দিয়েছে আমি জানি না। তো এখানে আসলে প্রাকৃতিক যে সম্পদ সেটা নষ্ট করে এখানে মানুষ আবাসন ব্যবস্থা তৈরি করছে। তো সামনেই দেখবেন আপনি এমন অবস্থায় টিলাগুলো কেটে ফেলছে, যেন নির্বিচারে নির্বিঘ্নে টিলাগুলো কাটছে, সারা রাত টিলা কাটে তারা। তো এইগুলা দেখার মতো আসলে কেউ নাই। এইখানে কেন ভাই দোকান করতে হবে, ঘর করতে হবে, এইসব আমি বুঝে পাই না। এইসব নিয়ে কথা বললে আজকে আমি খারাপ হয়ে যাব সবাই ওদের কাছে। তো আপনারা যারা পরিবেশ অধিদপ্তরের আছেন, তারা কি যে ডিউটি করেন আর তাদেরকে কেন রাখা হয়েছে আমি জানি না। এই যে টিলাগুলো কেটে ফেলছে, আপনি দেখতেই পাচ্ছেন যে উপরে বড় বড় টিলাগুলো কেটে এটা সমান করে সমতল করে ফেলছে, ঘরবাড়ি বানাচ্ছে। আমি আসলে উপরে ক্যামেরা নিয়ে যেতে পারবো না, কারণ উপরে ক্যামেরা নিয়ে গেলেই আমার উপরে খেপে যাবে ওইখানে যারা সুযোগ সুবিধা নিচ্ছে ওই মানুষগুলো। এই রাস্তার পাশেই দেখেন আপনি কত বড় একটা টিলা কেটে এখানে বস্তা দিয়ে মানে বেড়া দিয়ে ভিতরে টিলা কাটতেছে, আরো নতুন নতুন ঘর উঠতেছে, টিলাগুলো কেটেই ফেলছে। আর এই টিলাগুলো কে বা কারা কাটতেছে, কেন কাটতেছে, কার অনুমতিতে কাটতেছে আমি জানি না। তবে যেই কাটতেছে, যারাই কাটতেছে, এরা আমাদের সবার পরিবেশ নষ্ট করছে, সবার জন্য ক্ষতিকর একটা দিক নিয়ে আসতেছে। তো যা বলছিলাম, বালুর জন্য গাড়ি চালাইতে খুব কষ্ট হয়। এখানে বৃষ্টি দিলে টিলার বালুগুলো যারা কাটে ওইগুলা রাস্তায় চলে আসে, সেই কারণে বাইক নিয়ে যেতে রাস্তা মধ্যখানে বাইকের চাকা ফেসে যায়। তো যাচ্ছি আমি তারপরে কষ্ট করে। আর এই যে দৃশ্যগুলা, এই যে টিলাগুলা কেটে ফেলতেছে, আমার কাছে খুবই খারাপ লাগতেছে, কারণ পরিবেশটা আমরাই নষ্ট করতেছি। এই পরিবেশটার নষ্ট পরিবেশের জন্য দায়ী আমরা। আমরা এখনো সময় আছে, এই টিলা কাটা বন্ধ করতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। কি দৃষ্টি আকর্ষণ করব? দৃষ্টি আকর্ষণ করে কোনো লাভ নাই। পুলিশ এবং পরিবেশ অধিদপ্তর এদিকে আসি, তাদেরকে ইনফরমেশন দিলেও তারা আসে না। একদিন আসে, আইসা তাদেরকে দৌড়ে টাউড়ে দেয়, তারপরে আবার জায়গায় বসে যায়। এইসব মানে আসলাম একটা হুমকি টুমকি দৌড়ানি টৌড়ানি দিয়ে আবার চলে গেলাম, ওই ধরনের একটা আশা আর কি। মানে কার্যকর কোনো পদক্ষেপ তারা নেয় না। তো দেখতে পাচ্ছেন এখানে গড়ে উঠেছে অসংখ্য বাড়ি, দোকানপাট, সবগুলা এই টিলা কেটে হচ্ছে, এইগুলা পরিবেশ নষ্ট করে হচ্ছে। আর এইসব নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, দরকার নাই এইসব নিয়ে কথা বলার। শুধু একা একা আমি কথা বলবো কেন, আর যারা আছে কেউই কথা বলে না। এখানে যারা আসতেছে প্রতিদিন তারা এসব আসলে স্বার্থ উদ্ধার করতেছে এখানে। এই দেখেন অনেকগুলা টিলা কেটে ফেলছে, অনেক টিলা কেটে ফেলছে এখানে। যাই হোক, যা যা বলছিলাম, এই পরিবেশটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। হয়তো এই পরিবেশটা এক সময় থাকবে না, আমরা যখন আরও একটু কিছুদিন চলে যাবে এই জায়গায় যখন আসবো দেখবো যে এই পরিবেশটা আর নাই, এই পরিবেশটাকে তারা ধ্বংস করে ফেলেছে, কুরে কুরে খাচ্ছে গুণের মতো। এই টিলাগুলোকে ছোট ছোট ঘর বানাতে গিয়ে ছোট ছোট করে কেটে কেটে বিশাল বড় টিলাটাকেও ধ্বংস করে ফেলছে ওরা। তো যত ভিতরে যাচ্ছি বাগানের ততই ভালো লাগছে, কারণ বাগানের পরিবেশটা অনেক অনেক সুন্দর, চারিদিকে সবুজ বাগান। যতটুকু আমি আমার মোটো ব্লগিং থেকে দেখাতে পারছি আপনাদেরকে, চেষ্টা করছি দেখানোর জন্য বাইক রাইড করে। তো এখানে আসলে একা তো আমি, সেই কারণে বেশি একটা দাঁড়াচ্ছি না, তো রাইডিংয়ের মধ্যেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার দুই পাশে যখন বাগান আর আমি মধ্যখান দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি, এই দৃশ্যটা আসলে অনেক সুন্দর। চলুন দেখতে থাকি আমাদের বাগানের পরিবেশটা, আর আপনারা উপভোগ করুন আজকের সিলেটি ট্রাভেলারের ভিডিওটি। সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন জায়গা দেখার জন্য। এখানে একটু বসার জন্য ছাউনি দেওয়া হয়েছে, এখানে অনেকেই বসে, বাগানে যারা কর্মরত রয়েছে এখানে এসে বসে।
আমি দেখতে দেখতে বেরিয়ে আসলাম বাগান থেকে। বাগানের রাস্তা শেষ হয়ে গেছে প্রায়। আর এই কাঁচা রাস্তা ধরে অনেক পথ আমি অতিক্রম করলাম। সামনের যে বামের যে ঘরটি দেখছেন, এটি হচ্ছে চা বাগানের চা ফ্যাক্টরি। এখানে চা উৎপাদন হয়, এখান থেকে চা উৎপাদন হয়ে চট্টগ্রামে চলে যায়, আপনারা সবাই জানেন। এটি হচ্ছে লাখাউড়া যাওয়ার যে রাস্তাটা এয়ারপোর্ট গিয়ে বের হয়, এই রাস্তাটা এখন আমি ইসলামপুর দিয়ে বের হয়েছি। বাম পাশেই আমার চায়ের বাগানের যে চা ফ্যাক্টরি, আর ডান দিকেও রয়েছে কিছু ফ্যাক্টরি এবং ফিশারি, এখানে চা বাগানও রয়েছে কিছু। তো আমরা এখন পাঠানটুলার যে রাস্তাটা, ওই রাস্তায় যাচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে পরিবেশটা অনেক সুন্দর, আশেপাশে গাছ থাকার কারণে অনেক সুন্দর বাতাস বয়ে যায়। তো এই পরিবেশটাই অনেক ভালো লাগে। যদি পরিবেশের আশেপাশে যাদের ঘর বাড়ি আছে তারা খুব ভালো একটা ফিল পায়। পরিবেশের একটা বাতাস, পরিবেশটা অনেক একটা হেল্পফুল পরিবেশ পায় তারা। শহরের যানজট, চাকচিক্য জীবন থেকে এখানে থাকাটাই মনে হয় অনেক আরামদায়ক। তো যাই হোক, আমি যাচ্ছি এখন, মোটামুটি আমি চলে এসেছি জাহাঙ্গীরনগরের কাছাকাছি। এই বাম সাইডের যে এলাকাটা, এটার নাম হচ্ছে জাহাঙ্গীরনগর। এই পুরো এলাকাটাই টিলা কেটে করা হয়েছে। এরকম অসংখ্য টিলা কেটে অসংখ্য পাড়া মহল্লা তৈরি হয়েছে, আপনারা জানেন। তো এগুলো টিলা না কেটে যদি পরিবেশ ধ্বংস না করে যেভাবে থাকা যায়, সেভাবে থাকলে আসলে সবার জন্যই ভালো হয়। আর রাইডটি উপভোগ করুন।
Can I feeling? I can step outside, no, but you don't see me. Like I see your eyes, I can I feeling? I can step outside, no, but you don't see me. No, but you don't see me. I can I feeling? I can step outside, no, but you don't see me. Like I see your eyes, I can I feeling? I can step outside, no, but you don't see me.
Aside, but you don't see me. Like I see your eyes, I can't hide feeling. I can step aside, but you don't see me. But you don't see me. I can't hide feeling. I can step aside, but you don't see me. Like I see your eyes, I can't hide feeling. I can step aside, but you don't see me. But you don't see me. I can't hide feeling. I can step aside, but you don't see me. Like I see your eyes, I can't hide feeling. I can't hide feeling. I can't hide feeling. Like I see your eyes. Like I see your eyes, I can't hide feeling. I can step aside, but you don't see me. Like I see your eyes, I can't hide feeling. I can step aside, but you don't see me. But you don't see me.